এত সুন্দর ঠাকুরগুলো কিন্তু এখানেই শেষ নয়, এ সাজানোটা, এ সাজানো এখনও অনেক বাকি আছে। এগুলো কিন্তু ফলস চুল হবে, একটা মুকুট হবে, এত ঢাইটা একটা মুকুট হবে, এটা ফলস চুল হবে, নাকে নথ হবে, এই নাকে এখানে নথ হবে, কানে দুল হবে। বাট এইটা কমপ্লিট হবার পর ঠাকুরকে লাগবে কিন্তু অসাধারণ, বিশ্বাস করুন বা করুন, দারুণ লাগে। আজকে দেখাবো হচ্ছে ফুলের বাগান। তা আপনারা তো ফুলের বাগান দেখতে চান না, সবাই একটু পছন্দ করে ফুলের বাগান। কিছুক্ষণের মধ্যে এরকম মনে হবে। নমস্কার, রং তুলির গল্প জানি সবাইকে স্বাগত। একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনাদের বলেছিলাম যে আপনাদের ফুলের বাগান দেখাবো। তো দেখতে পাচ্ছ ফুলের বাগানগুলো কত সুন্দর ফুল, ঠিক দারুণ লাগে দেখতে। যখন ঠাকুর এক জায়গাতে রাখা হয় তখন সত্যি বলতে পুরো ফুলের বাগানের মতোই লাগে, দেখতে পাচ্ছ। তা যেটা বলেছি ঠিকই বলেছি, আমাদের ফুলের বাগান দেখাবো। তা দেখুন পুরো ভিডিওটা দেখুন। এটা হচ্ছে ঘুমটা ওর গাছ আছে, এটা ঘুমটা ঠাকুরের গাছ, এটা হচ্ছে ঘুমটা সরস্বতী। দেখতে পাচ্ছ খুবই সুন্দর কিন্তু, মানে মোবাইলে যা দেখছো তার থেকে কিন্তু এগুলো আরো বেশি সুন্দর। দেখতে পাচ্ছ কত সুন্দর, পুরো পরিষ্কার কাজ, কোন জায়গায় নোংরা ধরনের কোনো কাজ নেই, একটা অসাধারণ সুন্দর। এই ভিডিওটা আপনাদের দারুণ লাগবে, এটা আমি এখনই বলে দিচ্ছি। দেখুন ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর চোখ। ঠাকুর এত বড় একটা বীণা নিয়ে আছে, গিটার যাই হোক। আর শাড়ি পেন্টিংগুলো দেখে নাও, খুব সুন্দর শাড়ি পেন্টিংগুলো। একটা একটু এটা হাইটে বড় আছে, একটাই মডেল দেখো হাইটে 4 আঙ্গুল বড় আছে, একই মডেল। দেখো ঠাকুরগুলো, ঠাকুরের লেজগুলো সবগুলো আলাদা আলাদাভাবে করা, যাতে দেখতে সুন্দর লাগে। প্রচুর টাইপের লেজ আছে, এইগুলোতে কিন্তু আলাদা চুল হবে, এই ঠাকুরগুলোতে আলাদা চুল হবে। এখনো চুল হয়নি, এখনো রেডি বাকি আছে এই চুলগুলো, দেখতে পাচ্ছ। এগুলো সবগুলোতে চুল হবে, মুকুট হবে, এখানে সব মুকুট হবে, একটা একটা সুন্দর মুকুট হবে আর চুল হবে, তবে কিন্তু দেখতে সুন্দর লাগবে আরো বেশি। দেখতে পাচ্ছ ঠাকুরগুলো কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানাবে। ঠাকুরগুলো কিন্তু আমাদের এখানে পাইকারি তো দিয়ে থাকি, আর অর্ডার সবই ঠাকুর অর্ডারে করা। দেখতে পাচ্ছি এগুলো সবই কমপ্লিট। আপনাদের নাকে নথ দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এগুলোতে যখন আপনারা ঠাকুর নেবেন তখন নাকের নথ দিয়ে দেওয়া হবে, আপনারা লাগিয়ে নেবেন। দেখতেই পাচ্ছ ঠাকুরের বিভিন্ন কোয়ালিটির ঠাকুর, বিভিন্ন কালারের লেস লাগানো, খুবই সুন্দর। দেখতে পাচ্ছ যত ঠাকুর সবগুলো আপনাদের দেখাচ্ছি। যে কোনো ঠাকুর আপনি যদি বলতে পারেন নোংরা, মানে খুবই খারাপভাবে তৈরি করা হয়েছে, সবগুলো কিন্তু সুন্দর রাউন্ড শেপে করা আছে। কোনো জায়গায় কিন্তু অসুবিধা নেই যে এখানে খারাপ বা ইসের, কোনো জায়গায় কোনো প্রবলেম নেই। দেখুন ফুলের বাগান, যেটা বলেছিলাম আপনাদের ফুলের বাগান দেখাবো। দেখতে পাচ্ছ এইসব ঠাকুর সব পাইকারিতে বিক্রি করা হয়। আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে ব্যবসা করতে পারেন ঠাকুরের। এইসব ঠাকুরে কিন্তু সবগুলোতে নাকের নথ, চুল ও মুকুট হবে। এখনও রেডি করা হয়নি, চুলের টাইম এখনও সব ঠাকুর রেডি করে একবারে চুল পরাবো, যার জন্য চুলটা লাগাইনি। দেখতে পাচ্ছ সত্যি একটা ফুলের বাগান। ঠাকুরগুলো যেমন শিশুরা এক একটি ফুল, ঠাকুরগুলো ঠিক এক একটি ফুলের মতো। আপনাদের কমেন্ট আমার খুব ভালো লাগে, অনেকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কমেন্ট করেন, সবারই রিপ্লাই দিয়ে থাকি। দেখতেই পাচ্ছ। বিশেষ করে ঠাকুর নিতে হলে কল করবেন, SMS করবেন না। আর কমেন্ট বক্স, ইউটিউব কমেন্ট বক্সে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি ফেসবুকে থাকে ফেসবুকে কমেন্ট করতে পারেন।